ভয় পেয়ো না, ভয় পেয়ো না, তোমায় আমি মারব না। সত্যি বলছি কুস্তি করে তোমার সাথে পারবো না। মনটা আমার বড্ড নরম, হাড়ি আমার রাখতি নেই, তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্যি নেই। মাথায় আমার শিং দুটো ভাই, ভয় পেয়েছ কতই না? জানো না আমার মাথায় বেড়া, কাউকে আমি গুতোই না। এসো এসো গর্তে এসো, বাস করে যাও চারটি দিন, আদর করে শিখিয়ে তুলে রাখবো তোমার রাত্রি দিন। হাতে আমার মুগুর আছে তাই কি তাই থাকবে না? মুগুর আমার হালকা এমন মারলে তোমার লাগবে না। অভয় দিচ্ছি, শুনছ না যে? ধরবো নাকি ঠ্যাং দুটো, বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা। আমি আছি, গিন্নি আছে, আছে আমার নয় ছেলে, সবাই মিলে কামড়ে দিব মিথ্যে এমন ভয় পেলে।